নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো বেশ ভালো পজিশনে আছে এবং আন্ডারওয়েট হয়ে গেছে, আন্ডার ভ্যালুড, এরকম কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব এবং যাদের ফান্ডামেন্টাল বেশ পোটেন্সিয়াল, বেশ ভালো রকম ফান্ডামেন্টাল, এরকম যে স্টকগুলো নিয়ে আলোচনা করব সেগুলো আমরা যদি দেখি তার অ্যানালিসিস, তাহলে আমাদের অনেকটা নলেজ বাড়বে। এবং এই স্টকগুলি আমাদের যে আমরা স্ক্যানার ফর্মুলা আছে, সিলেকশন ফর্মুলা, সেখানে স্টকগুলো আসছে। তো সেই কারণে আমরা এরকম কিছু স্টক নিয়ে আলোচনা করব যেটা লং টার্মের জন্য হয়তো আমরা রাখলেও রাখতে পারি, লং টার্মে একটা ভালো এফেক্ট দেবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এফআইআই লাস্ট কয়েকদিন ধরে কিন্তু শেয়ার বিক্রি করছে, যদিও খুব কম পরিমাণ শেয়ার। আমরা এখানে দেখতে পাচ্ছি এফআইআই দেখুন টানা এই কদিন ধরেই অলরেডি পাঁচ দিন ধরে টানা এফআইআই শেয়ার বিক্রি করছে। যেমন চার তারিখ সাতশো ষাট কোটি মাইনাস, চোদ্দোশো একাশি কোটি মাইনাস জুলাই তিন, দু তারিখ পনেরোশো একষট্টি, এক তারিখ উনিশশো সত্তর, তিরিশ তারিখ আটশো একত্রিশ। কন্টিনিউ দেখা যাচ্ছে দেখুন এখানে সমস্ত লাল, যার ফলে এফআইআই বিক্রি করছে বলে মার্কেটটা ঠিক সেইভাবে অতটা উঠতে পারছে না, যদিও ডিআই খুবই স্ট্রং আছে। তো যাই হোক না কেন, তো আমরা এখন যে স্টকগুলো নিয়ে আলোচনা করব সেই স্টকগুলো বিউটিফুল ফান্ডামেন্টাল পজিশনে আছে, সেটা আমরা দেখলে বুঝতে পারবো। যেমন ধরুন একটি স্টক আমরা দেখব, সেটা হচ্ছে ফার্স্ট যে স্টকটি আমরা দেখব সেটা হচ্ছে এমআইসি ইলেকট্রনিক্স। এই স্টকটা যদি আমরা ফলো করি, আজকে প্রায় তিন পার্সেন্ট, আড়াই তিন পার্সেন্ট পড়েছে, এখন বাহান্ন টাকার কাছাকাছি চলছে। এই স্টকটার পজিটিভ ইপিএস আছে, ডেপ্ট ইকুইটি খুব কম, সেলস গ্রোথ ভালো, promoter holding sixty six point five এবং এফআইআই এর কাছে থ্রি পয়েন্ট এইট আছে, ডিআই এর কাছে কোনো শেয়ার নেই। এবং ইন্ডাস্ট্রি পি ইন্ডাস্ট্রি পি আছে কত? ইন্ডাস্ট্রি পি আছে থার্টি সেভেন, হোয়ার স্টকের পি আছে একশো বত্রিশ, এখন অবধি বেশি আছে। কিন্তু স্টকটা যদি আমরা চার্টে দেখি আমরা দেখতে পাবো তাহলে অনেকটা পরিমাণ শেয়ারটা পড়ে গেছে। যদি আমরা এই চার্টটা দেখি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি একটু যদি দেখে নিই।
এমআইসি ইলেকট্রনিক্স এর চার্টটা আমরা যদি ফলো করি, দেখুন এখানে এই স্টকটা বেশ কিছুদিন ধরে পড়ছে। এখানে যদি দেখি আমরা, এখান থেকে টানা স্টকটা পড়েছে, এখানে একটা কনসলিডেশন ফেজ, আজকে আবার একটু পড়ে গেছে, এটা দেখতেই পাচ্ছি আমরা। তো এখান থেকে যে স্টকটা পড়েছে কন্টিনিউ, তারপর একটা যে কনসলিডেশন ফেজে চলছিল, তারপর আজকে আরেকটু পড়লো। তো এটা থেকে আমরা দেখতে পাচ্ছি এটা একদম ওভার সোল্ড পজিশনে এসে গেছে স্টকটা। তো এই স্টকটাকে আমরা আগামী দিনের জন্য বা লং টার্মের জন্য একটু ফলো করতে পারি, এই এমআইসি ইলেকট্রনিক্স। তো এটার সম্বন্ধে তো আপনারা জানেন এরা কি কাজ করে, সেগুলি তো বলার প্রয়োজন নেই, নিশ্চয়ই আপনারা দেখেছেন। এই এমআইসি ইলেকট্রনিক্স মেনলি যেটা কাজ করে একটা গ্লোবাল লিডার এটা, এবং development and manufacturing of L E D video displays, high end electronic and telecommunication equipment and development telecom software, এগুলো সমস্ত করছে। তো এরকম একটি শেয়ার আমরা লং টার্মের জন্য একটু ফলো করব। আরও একটি শেয়ার আমি এক্ষুনি বলবো আপনাদের, তার আগে আমি আপনাদের কয়েকটা জিনিস বলে দিই যে থার্ড আগস্ট, তেসরা আগস্ট সানডে দুটি ব্যাচ চালু হবে। একটি ইকুইটি মার্কেটের ক্লাস হবে, সেটা সকাল দশটা থেকে দেড়টা পর্যন্ত, এভাবে দু মাস চলবে, তারপর এক মাস লাইভ মার্কেটের ক্লাস হবে। আরেকটি ব্যাচ চালু হবে ক্রিপ্টোকারেন্সির ব্যাচ, সেটাও থার্ড জুলাই, সেটা দুটো থেকে শুরু হবে। এরকম একই দিনে দুটো ব্যাচ চালু হবে। তো যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এই ক্লাসগুলি সব লাইভ মার্কেটে হবে। লাইভ মার্কেটে হওয়ার ফলে আমাদের যে কিছু ফর্মুলা সিলেক্ট করা আছে, স্টক সিলেকশন ফর্মুলা যেগুলো আমরা বলি, যেগুলো ইন্ট্রাডের জন্য, সুইং ট্রেডিংয়ের জন্য এবং ফিউচার অপশনের জন্য আলাদা আলাদা স্টক সিলেকশন ফর্মুলা, আলাদা আলাদা স্টক আমাদের ফাইন্ড আউট করে বেরিয়ে আসবে, যেগুলো আমরা আগামী দিনে একটা ভালো রিটার্ন পেতে পারি, এরম ধরনের স্টক সিলেকশন ফর্মুলা। সেগুলি সব ক্লাসে দেখানো হয় এবং টেস্টিং করে দেখানো হয়, সেগুলি লাইভ মার্কেটে যখন ক্লাস হয়। এরপর আমরা আরও একটি শেয়ার এক্ষুনি আলোচনা করব, তার আগে আপনাদের একটু বলি, আজকে দেখেছেন একমাত্র এফএমসিজি ছাড়া বাকি most of the sector negative, I T negative ছিল, মেটাল নেগেটিভ ছিল, ডিফেন্স নেগেটিভ ছিল। তো মার্কেট আজকে সারাদিন কিন্তু একটা রেঞ্জ বাউন্ডে চলেছে। নিফটি পজিটিভে যাওয়ার চেষ্টা করেছে কিন্তু আবার পড়ে গেছে, অর্থাৎ নিফটি একটা রেঞ্জ বাউন্ডে চলেছে আজকে সারাদিন, যার ফলে যারা অপশান সেলার তারা আজকে বেশ ভালো রিটার্ন পেয়েছে। যেমন আমাদের আইটিসি, আমরা কল সেল এবং পুট সেল দুটো দুটি দিকেই করা আছে, যেহেতু এর লটটা বেশি সেজন্য এক টাকা যদি ডিফারেন্স আমরা পেয়ে যাই তাহলে অটোমেটিক্যালি অনেকটা আমরা এখান থেকে আর্নিং করতে পারছি। এখন যে মার্কেটটা চলছে টোটালি সাইডওয়েজ, যারা সেলার অপশান মার্কেট তাদের জন্য একটা বিউটিফুল মার্কেট।
তো এবার যে স্টকটা নিয়ে আমরা আলোচনা করব সেই স্টকটার নাম হচ্ছে ড্রিম ফক্স সার্ভিসেস লিমিটেড। এটা এটা আজকে প্রায় ছ পার্সেন্ট পড়ে গেছে। ছ পার্সেন্ট পড়ার ফলে আজকে স্টকটা ওয়ান সেভেন্টি নাইন এরকম জায়গায় একটা এসেছে। এটা হচ্ছে Dream Fox Services, D R E A M F O L K S. এই যদি আমরা ফান্ডামেন্টালটা নিয়ে একটু দেখি, এটা দেখুন আরওসি ভীষণই ভালো, thirty three point eight percent, R O E আছে twenty four point two percent এবং ইপিএস টুয়েলভ পয়েন্ট থ্রি, এর ডেপ্ট ফ্রি বললেই চলে, মাত্র পয়েন্ট জিরো ফোর দেখেই বুঝতে পারছেন। এফআইয়ের কাছে এক পার্সেন্টের মতো হোল্ডিং আছে, ডিআইয়ের কাছে সাড়ে তিন পার্সেন্ট হোল্ডিং আছে। ভলিউম বেশ ভালো, ফিফটি ওয়ান ল্যাক্স ভলিউম দেখাচ্ছে, প্রফিটও বেশ ভালো। আরেকটা জিনিস আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, এর এই যে ভ্যালুটা, যেটাকে আমরা বলি ফেয়ার ভ্যালু, এই ভ্যালুটা কিন্তু আমাদের কাছে একটা খুব অ্যাট্রাকটিভ ভ্যালু এবং সেটা প্রায় দেখাচ্ছে চারশো সত্তরের কাছাকাছি। তো আলটিমেটলি এই স্টকটাকেও যদি আমরা একটু অ্যানালিসিস করি তাহলে দেখতে পাচ্ছি এই ড্রিম ফক্স এটাও অনেকটা পড়েছে এবং এটাও আগামী দিনে একটা ভালো হওয়ার পসিবিলিটি আছে। এটা চার্টটা যদি আমরা ফলো করি, এই চার্টটা দেখলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে যদি আমরা দেখি টানা এক দুই তিন চার এবং একদম একদম এইভাবে স্ট্রেট নিচে পড়ে গেছে, যার ফলে এই স্টকটা একদম আন্ডার ভ্যালুড হয়ে গেছে, আন্ডার রেট হয়ে গেছে। এই স্টকটিকেও আমরা একটু নজরে রাখবো রাখবো লং টার্মের জন্য, যেহেতু আন্ডার ভ্যালুড হয়ে গেছে, তো যেহেতু স্টকের দামটা অনেক পড়ে গেছে, সেই হিসাবে আমরা এটাকে আগামী দিনের জন্য একটা লং টার্মের জন্য একটা ভালো এখান থেকে ভিউ পেতে পারি। আপনারা কমেন্ট সেকশনে যারা যারা কমেন্ট দিয়েছেন সেগুলি আমি আপনাদের সঙ্গে আলোচনা করে নিচ্ছি, সেটা আপনারা দেখুন। প্রথম যেটা জানতে চেয়েছেন অরিজিৎ ঘোষ, জানতে চেয়েছেন আইআরবি ইনফ্রা ফর্টি নাইনে কেনা আছে, কি করা উচিত? এখন তো দেখুন ফর্টি নাইনের কাছাকাছি দাম চলছে, খুব একটা কিছু পড়েনি। তো এটাকে আপনি এই কোম্পানির প্রফিটও বাড়িয়েছে, এটা ডিআইয়ের কাছে nine point three percent, এফআইয়ের কাছে প্রচুর শেয়ার আছে, more than forty four percent. এটা একটু হোল্ড করুন আইআরবি ইনফ্রা। তারকনাথ পাল তারকনাথ পালুই জানতে চেয়েছেন আইপিএল বাই করা আছে eight eighty share at the rate of two twenty three, তো এটা কি কি করতে কী করব? এটা এফআইয়ের কাছে খুব সামান্য পরিমাণ শেয়ার আছে one point eight four percent, ডিআইয়ের কাছে কোনো শেয়ার নেই। প্রফিট বেড়েছে, প্রমোটারের কাছে সিক্সটি থ্রি পার্সেন্ট শেয়ার আছে, বুক ভ্যালু সেভেন্টি এইট আছে। এটা এখন এটা ওয়েট করতে পারেন, এটার দাম তো দুশো তেইশে কিনেছেন, প্রায় কাছাকাছি আছে, এটা ওয়েট করুন। সন্দীপ বিশ্বাস বিএল কি এখন কেনার মতো অবস্থায় আছে? লং টার্মের এটি কেমন হতে পারে? দেখুন ডিফেন্স স্টকগুলি সব একটা ওভারবট পজিশনে চলে গেছিলো, সেই প্যারালাল একটা ওভারবটে গিয়ে আবার ধীরে ধীরে নিচের দিকে আসছে। তো এই হিসাবে আমরা একটা জিনিস খেয়াল রাখতে পারি, এই মুহূর্তে ডিফেন্স স্টকগুলো একটু কারেক্টিভ মোডে আছে, তো আরও যদি কিছুটা নিচে পান তখন কিন্তু বেলকে আপনি দেখতে পারেন। শ্রী সীতাকান্ত রক্ষিত জানতে চেয়েছেন বিডিএল, একটু আগেই বললাম বিডিএল বলছেন আপনি সিক্সটি শেয়ার আপনার কেনা আছে, লং টার্মে রাখা যাবে কিনা? হ্যাঁ, লং টার্মে রেখে দিন। এই বিডিএলের প্রচুর অর্ডার বুকিং আছে, পিএসইউ সেক্টরে একটা স্টক, আগামী দিনে ডিফেন্স সেক্টর ভালো হবে। এখন হয়তো একটু শর্ট টার্মে একটু এটা পড়ছে বা পড়তে পারে আরও, তবে আগামী দিনে এটা ভালো হবে। মান্না মান্নাময় মুনিয়ান জানতে চেয়েছেন এবিএফআরএল লং টার্মে রাখা যাবে কি? হ্যাঁ, এবিএফআরএল লং টার্মে রাখা যাবে, কেননা ডিআর কাছে more than fourteen percent share আছে, এফআইয়ের কাছে twenty two point two zero percent share আছে এবং এবিআরএল এফআরএল এর দাম এখন চলছে সেভেন্টি এইট, বুক ভ্যালু ভালো আছে ফিফটি সিক্স, কিন্তু ইপিএস মাইনাস লস কমেছে, ইপিএস মাইনাসে আছে ডিউ টু লস। উজ্জ্বল সরকার জানতে চেয়েছেন ভিবিএল পাঁচশো তিন কেনা আছে, এখন কি করব যদি প্লিজ বলেন। দেখুন ভিবিএল একটা পেপসিকো জানেন আপনারা, এটা ডিটেলস বলছি না। ভিবিএল শেয়ারটা নিঃসন্দেহে একটা ভালো শেয়ার, যেহেতু এটা পড়ছে একটা প্যারালাল একটা কম্পিটিশান এসে গেছে একটা, আপনারা নিশ্চয়ই জানেন রিলায়েন্স গ্রুপের একটা কোকো ব্র্যান্ডের উপরে আর এক আরেকটা আসছে এরকম ভিবিএলের অল্টারনেটিভ, that is সেই হিসাবে ভিভিএলটা অনেকটা পড়ে গেল আজকে, তবুও একটা সাত আট টাকা বেড়েছে। ভিবিএল ভালো শেয়ার, আগামী দিনের জন্য ওয়েট করুন। নেক্সট জানতে চেয়েছেন মিস্টার কমল গোস্বামী, ইউনিয়ন ব্যাংক একশো ছত্রিশ করে কেনা আছে দুশো শেয়ার, এটার পারফরম্যান্স সম্পর্কে যদি একটু বলি এবং ফিউচারে কী হবে। তো ইউনিয়ন ব্যাংক একটা বেশ ভালো শেয়ার এখনও টু পারফরম্যান্স, because এখন তো দাম চলছে একশো তিপ্পান্নর কাছাকাছি, আপনার তার নিচে কেনা আছে, সেটা মেন বড় কথা নয়। এর সবথেকে যেটা মেন বড় কথা হলো প্রফিট কোম্পানি বেড়েছে, আমাদের ডোমেস্টিক ইনস্টিটিউশনে হোল্ডিং আছে eleven point six three percent, foreign ইনস্টিটিউশনে holding আছে seven point one one percent. এবং দেখুন স্টকটার যেখানে দাম ওয়ান স্টকটার যেখানে দাম চলছে ওয়ান ফিফটি থ্রি, সেখান থেকে আমি দেখতে পাচ্ছি Graham number around two eighty one, মানে প্রায় ডবল। অতএব এটা দেখে কিছুটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে স্টকটার আগামী দিনের পারফরমেন্স কি, আর বেশি কিছু আমি বলতে হবে না। চন্দন শাহ জানতে চেয়েছেন মেরিন ইএলকে কেনা আছে টু ফর্টি নাইন, এখন কি করব।
এখন তো এটা টু ফর্টি নাইন থেকে একটু নিচে চলছে, এখন যে জায়গায় আছে আপনাকে একটু অ্যাভারেজ করতে হবে, because দুশোর কাছাকাছি ঘোরাফেরা করছে। একটু অ্যাভারেজ করে নিন, তাহলে একটু আপনার সুবিধা হবে। এফআইআই খুব সামান্য পরিমাণ শেয়ার ছেড়েছে, এখন পয়েন্ট ওয়ান ফাইভ আছে, ডিআর কাছে মাত্র point zero four percent share আছে। পুতুল বিশ্বাস জানতে চেয়েছেন রোটো পাম্পস একশো পঁচিশ শেয়ার কেনা আছে, আমি পনেরো দিন আগে কিনেছি, এই কোম্পানি কতদিন বাদে বাদে বোনাস দেবে? দেখুন, এই কোম্পানি দু হাজার তেইশ সালে সেভেন্থ জুলাই একটা বোনাস দিয়েছিল ওয়ান is to one. তারপরে দু হাজার চব্বিশ সালে এইট নভেম্বর স্টকটা স্প্লিট হয়েছিল টু is to ওয়ানে। তারপর এখন আবার একটা রেকর্ড ডেট এসেছে ইলেভেন্থ, মানে এই সপ্তাহে পড়বে আপনার প্রায় ইলেভেন্থ জুলাইয়ে এই রেকর্ড ডেট এসে গেছে। ওই দিনে যদি আপনি দেখবেন আপনার ওই দিনে রেকর্ড ডেট গেলেই আপনার শেয়ারের দাম পড়ে যাবে, আপনারও বোনাসও কয়েকদিনের মধ্যে এসে যাবে। ক্রিস রয় জানতে চেয়েছেন নোভামা কি এখন হোল্ড করে রাখবো? অবশ্যই, একটা স্ক্যাম যেহেতু হয়েছিল সেই জন্য নোভামা শেয়ারটা যেহেতু ওদের কাছে অনেক ধরা ছিল বলে ওটা একদিনে পড়ে গেছিলো, এটাকে ফিউচারের জন্য হোল্ডিং করে রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। শেখ আমজাদ জানতে চেয়েছেন লং টার্মের জন্য ইনফিবিমের সাপোর্ট ও রেজিস্ট্যান্স বললে ভালো হয়। একটা সাপোর্ট লেভেল থাকবে চোদ্দো টাকা একত্রিশ পয়সা হচ্ছে একটা সাপোর্ট লেভেল, রেজিস্ট্যান্স লেভেল থাকবে একুশ টাকা চোদ্দো পয়সা। তাহলে চোদ্দো টাকা একত্রিশ পয়সা এবং একুশ টাকা চোদ্দো পয়সা, এই দুটো আপনারা খেয়াল রাখবেন। ক্রিপ্টো জানেন একটা ভালো এখন রান দিচ্ছে, আজকে বিটকয়েন বেশ কিছুটা বেড়েছে। ক্রিপ্টোর মধ্যে টিআইএ ইউএসডিটা আজকে টেন পার্সেন্ট বেড়েছে, এক্সপিএক্স ইউএসডি টেন পার্সেন্ট বেড়েছে এবং এস ডব্লিউ আর এম ইউএসডি এটা টেন পার্সেন্ট কমেছে, বিএকে ইউএসডি টেন পার্সেন্ট কমেছে। আপনারা এগুলো খেয়াল রাখবেন। আর যারা ক্লাস করতে চান, থার্ড আগস্ট দুটো ব্যাচ শুরু হচ্ছে, ক্রিপ্টো এবং একটা ইকুইটি মার্কেট। আর টোয়েন্টিথ জুলাই, বিশে জুলাই রাত্রি আটটা থেকে একটা অনলাইন শেয়ার মার্কেটের উপরে আরেকটি ক্লাস শুরু হবে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে বা ভয়েস রেকর্ডিং করে পাঠাবেন, ফোন করবেন না। Thank you very much for watching my video. যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।